স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সেনাবাহিনী চায় প্রশাসন, মনোনয়ন জমা শেষ। পুরো গাজা দখলের মিশনে ইসরায়েলের অভিযান শুরু, প্রথম দিন অন্তত একাশি জন ফিলিস্তিনি নিহত। জাতীয় অ্যাথলেটিক্সের সতেরোতম আসর শুরু কাল, চল্লিশটি ইভেন্টে অংশ নিচ্ছেন চারশো দুই জন অ্যাথলিট। এবারে বিস্তারিত। দীর্ঘ তিন দশক পর আগামী এগারো সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে একদিন সময় বাড়ানোর পর আজ ছিল মনোনয়নপত্র সংগ্রহ ও জমার শেষ দিন। শেষ দিনে ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির ও স্বতন্ত্র সহ বিভিন্ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে মোট দুশো পঁচানব্বইটি মনোনয়নপত্র সংগ্রহ করা হয়। এই নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবেন বিশ্ববিদ্যালয়ের এগারো হাজার নশো উনিশ জন শিক্ষার্থী। জাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে ক্যাম্পাসে বইছে নির্বাচনী আমেজ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত নিশ্চিতে সেনা মোতায়েন চায় নির্বাচন কমিশন। এরই মধ্যে সেনাবাহিনী বরাবর এ বিষয়ে চিঠি পাঠানো হয়েছে। দর্শক, জাকসু নির্বাচনের খবর জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, জাকসু নির্বাচনে কতজন মনোনয়নপত্র জমা দিয়েছেন আর নিরাপত্তা নিয়ে কি ধরনের কোনো ধরনের শঙ্কা করছে প্রশাসন?
হ্যাঁ আনোয়ার, চারটার দিকে কিন্তু আজকে মনোনয়নপত্র যেটি জমানোর সেই সময়টি শেষ হয়েছে ইতিমধ্যে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে নির্বাচন কমিশনের সদস্য সচিব রয়েছেন তিনি কিন্তু এই মুহূর্তে যে মনোনয়নপত্রগুলো সেগুলো তিনি বাছাই শুরু করেছেন। এবং আপনাকে জানিয়ে রাখি যে জাকসু যে ছাত্র সংসদ নির্বাচন সেখানে কিন্তু দুটো দুইশো নিরানব্বইটি ফর্ম যেটি তারা ওই ক্রয় করেছিলেন এবং সেখানে জমা হয়েছে দুশো তিয়াত্তরটি। এবং তাছাড়া কিন্তু এখানে যে একুশটি হল রয়েছে সেখানে কিন্তু একই দিন নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি পাঁচশো চোদ্দোটি মনোনয়নপত্র বিক্রি হলো, সেখানে জমা হয়েছে চারশো সাতষট্টিটি। এবং এখানে কিন্তু যে এগারোই সেপ্টেম্বর যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু প্রায় এগারো হাজার নয়শো উনিশ জন শিক্ষার্থী ভোট প্রয়োগ করবেন। তো আজ এই এবার কিন্তু সেই দীর্ঘ প্রায় তেত্রিশ বছর পর কিন্তু এই জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচন উপলক্ষে কিন্তু আমরা দেখতে পেয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে একটি উৎসবমুখর আমেজ আমরা লক্ষ্য করেছি। এবং সেই সাথে আজকে বিকালবেলা যে এই চারটার দিকে মনোনয়নপত্র যেটি জমা নেওয়ার শেষ হওয়ার পরপরই ছাত্র শিবিরের পক্ষ থেকে তারা পূর্ণাঙ্গ প্যানেল যেটি ঘোষণা করেছেন। তাছাড়া কিন্তু আমরা জানতে পেরেছি ছাত্র দল এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ তারাও কিন্তু আলাদা আলাদা প্যানেল দিবেন এবং এছাড়া কিন্তু স্বতন্ত্র যারা এবার নির্বাচনে অংশগ্রহণ করছেন তারাও কিন্তু একটি জোট হিসেবে তারা এখানে আত্মপ্রকাশ করবেন, এমনটি আমরা জানতে পেরেছি। তো নির্বাচনের যে যেটি বলছিলেন আইন শৃঙ্খলার বিষয়, সেখানে কিন্তু আসলে বরাবরই যেটি যারা নির্বাচনের সাথে জড়িত রয়েছেন, যারা নির্বাচন কমিশন, তারা কিন্তু বলছেন যে এরা সুষ্ঠু সুন্দরভাবে তারা কিন্তু নির্বাচন করার ব্যাপারে তারা অঙ্গীকারবদ্ধ এবং ইতিমধ্যেই কিন্তু এই নির্বাচন যাতে সুষ্ঠু হয় সে বিষয়ে কিন্তু সেনাবাহিনী মোতায়েনের যে একটি বিষয়, তিন দিন যে স্ট্রাইকিং ফোর্স হিসেবে তারা এখানে সেনাবাহিনী মোতায়েন করার একটি পত্র তারা ইতিমধ্যে দিয়েছেন। সব মিলিয়ে আমরা দেখতে পেয়েছি এই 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 যে দীর্ঘদিন যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যে একটি নির্বাচন যে একটি যে গ্যাপ ছিল, সেই নির্বাচনটিকে এগারোই সেপ্টেম্বর যেটি অনুষ্ঠিত হবে তার মধ্যে দিয়ে ছাত্রদের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন হবে। আনোয়ার।
জি হালিম, আপনাকে ধন্যবাদ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী এম এ হালিম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ব্যালট পেপারে প্রার্থীদের নাম ও ব্যালট নম্বরের পাশাপাশি ছবি যুক্ত করার দাবি জানিয়েছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানায় সংগঠনটি। ছাত্র অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর ভিপি পদপ্রার্থী বিন ইয়ামিন মোল্লা বলেন, বিভ্রান্তি এড়াতে ব্যালটে অবশ্যই প্রার্থীদের স্পষ্ট ছবি থাকতে হবে। বিশেষ করে একই নামে একাধিক প্রার্থী থাকলে ছবি ছাড়া ভোটাররা সমস্যায় পড়বে। তিনি অভিযোগ করেন, যৌক্তিক দাবি না মানলেও কোনো কোনো দলের পক্ষে সময় বাড়িয়ে পক্ষপাতিত্বের পরিচয় দিয়েছে নির্বাচন কমিশন। সংবাদ সম্মেলনে ছাত্র অধিকার পরিষদের নেতারা নির্বাচনকে সুষ্ঠু করার বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন।
যারা ক্যান্ডিডেট হবেন তাদের হালনাগাদকৃত স্পষ্ট ছবি যুক্ত করা হয়। সেক্ষেত্রে আমরা এটাও বলতেছি যে যারা বিশেষ করে যারা নারী শিক্ষার্থী আছেন, হিজাব করেন, তারা যদি তারা তাদের ছবি প্রকাশ করতে না চান, তারা যেভাবেই তাদের ছবি দিবেন সেভাবেই যেন লাগানো হয়। এই ডাকসু নির্বাচন কিন্তু কেবলমাত্র একটা ডাকসু নির্বাচন নয়, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলন।
ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি। বৃহস্পতিবার নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ শেষে একথা জানান জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। সাক্ষাতে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে সবার বক্তব্য আমলে নিতে নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামী। এ সময় প্রতিনিধি দল আসন্ন সংসদ নির্বাচনে সন্ত্রাস অনিয়ম বন্ধ করতে কমিশনকে পিআর পদ্ধতিতে ভোট করার আহ্বান জানান। জামাতের প্রতিনিধিরা বলেন, পিআর পদ্ধতির দাবি নিয়ে মাঠে থাকবে জামায়াত।
রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। সংশোধিত অধ্যাদেশে পূর্বে জারিকৃত অধ্যাদেশের এগারোটি ধারায় সংশোধনী আনা হয়েছে। সংশোধিত অধ্যাদেশে রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের সচিব সহ অন্যান্য পদে সুনির্দিষ্ট ক্যাডারের কর্মকর্তার পরিবর্তে বিশেষায়িত জ্ঞানসম্পন্ন কর্মকর্তাদের পদায়নের কথা বলা হয়েছে। রাজস্ব নীতি বিভাগের সচিব পদে সামষ্টিক অর্থনীতি, বাণিজ্য নীতি, পরিকল্পনা, রাজস্ব নীতি বা রাজস্ব ব্যবস্থাপনা কাজে অভিজ্ঞতা সম্পন্ন যে কোনো সরকারি কর্মচারীকে নিয়োগ করার বিধান করা হয়েছে। আর রাজস্ব আহরণ সংক্রান্ত কাজে অভিজ্ঞতা রয়েছে এমন যোগ্য কোনো সরকারি কর্মচারীকে নিয়োগ করার বিধান রাখা হয়েছে। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টে সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের রায় হবে আগামী চার সেপ্টেম্বর। মামলার চূড়ান্ত শুনানি শেষে বৃহস্পতিবার আপিল বিভাগ রায়ের দিন ধার্য করে। এদিকে জুলাই আন্দোলনে আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই।
দুই হাজার চার সালের একুশ আগস্ট আওয়ামী লীগের সমাবেশে দুর্বৃত্তদের ছোড়া গ্রেনেডে মারা যান দলটির মহিলা বিষয়ক সম্পাদক আইভি রহমান সহ চব্বিশ জন। আহত হন শতাধিক নেতাকর্মী। ঘটনার পর মতিঝিল থানায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা দায়ের করা হয়। শুরুতে এই মামলায় নাম না থাকলেও দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আসামির তালিকায় যুক্ত করা হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ত্রিশ জনকে। ওই মামলার বিচার শেষে তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেয় আদালত। এগারো জনকে দেয়া হয় বিভিন্ন মেয়াদের দণ্ড। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গেল এক ডিসেম্বর ওই মামলার সব আসামিকে খালাস দিয়ে পুনরায় তদন্ত শুরুর নির্দেশ দিয়ে রায় দেয় হাইকোর্ট। পরে এর বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। পঞ্চম দিনে শুনানি শেষে নির্ধারণ হয় রায়ের তারিখ।
আমরা মাননীয় আদালতের কাছে কৃতজ্ঞ যে ধৈর্য সহকারে অত্যন্ত পেশেন্স নিয়ে, অত্যন্ত টলারেন্স নিয়ে মাননীয় আদালত দীর্ঘদিন আপনার আমাদের এই আপিলটা শুনলেন এবং আজকে আপিল শুনানি শেষ হয়েছে। আগামী চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ওই দিন এই মামলা রায়ের জন্য দিন ধার্য করা হয়েছে।
মামলাটি বিচার বিভাগকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের অনন্য নজির উল্লেখ করে হাইকোর্টের রায় বহাল থাকবে বলে প্রত্যাশা জানান আসামি পক্ষের আইনজীবীরা।
আমরা এক্সপেক্ট করি চার সেপ্টেম্বর সকলেই বেকসুর খালাস পাবেন এবং জনাব তারেক রহমান সহ সকলেই যদি খালাস পান তাহলেই এখানে সত্যিকার অর্থে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে আমরা মনে করি।
একই দিনে গত বছর জুলাই আন্দোলনে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল সহ ষোলো জনের বিচার শুরুর আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সেই সঙ্গে আলোচিত এই মামলায় পলাতক আট জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
একজন আসামি তিনি দোষ স্বীকার করেছেন তিনি দোষ স্বীকার করেছেন এবং বলেছেন যে আমি আমার বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে সেটা স্বীকার করছি এবং আদালতে আমি আমার বক্তব্য দিয়ে এই মামলার ব্যাপারে আমি যা জানি সেটা বলতে চাই। সুতরাং আদালত তার এই দোষ স্বীকারোক্তিটা, অর্থাৎ আজকে যে চার্জের পরে যে তিনি তার অপরাধ স্বীকার করেছেন সেটা নোটে নিয়েছেন এবং বিচারের জন্য আগামী চোদ্দোই সেপ্টেম্বর দিন ধার্য করেছেন। সেই সময় থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হবে ওপেনিং স্টেটমেন্টের মাধ্যমে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় বৃহস্পতিবার উপস্থিত হন সুখরঞ্জন বলি। তিনি মহান মুক্তিযুদ্ধের মানবতা বিরোধী অপরাধে জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর মামলার রাষ্ট্রপক্ষের সাক্ষী। দুই হাজার বারো সালে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসে তিনি আদালতে সাঈদীর পক্ষে বক্তব্য দেন। এরপরেই নিখোঁজ হন তিনি। সেই ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন সুখরঞ্জন বলি।
তিনি তার এই অপহরণের সাথে যারা জড়িত, যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিলেন তাদেরকে দায়ী করে অভিযোগ দায়ের করেছেন আমাদের কাছে। আমরা আইন অনুযায়ী এটা আমাদের তদন্ত সংস্থার কাছে প্রেরণ করব। তদন্তের মধ্য দিয়ে যা কিছু যার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তার বিরুদ্ধে আমরা ফর্মাল চার্জ দাখিল করব।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর নিউ মার্কেট এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পুলিশ সহ দুই পক্ষের অন্তত দশ জন আহত হয়েছে। প্রায় চার ঘন্টা যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়ে নগরবাসী। পুলিশ জানিয়েছে, কোচিং সেন্টারে দুই কলেজের শিক্ষার্থীদের মাঝে কথা কাটাকাটির জেরে এ সংঘর্ষের ঘটনা ঘটে।
বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। থেমে থেমে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ চলে বিকেল তিনটা পর্যন্ত। এতে পুলিশ সহ দুই পক্ষের অন্তত দশজন আহত হয়। মূলত গত উনিশ আগস্ট কোচিং সেন্টারে দুই কলেজের শিক্ষার্থীদের মাঝে আইডি কার্ড নিয়ে কথা কাটাকাটি নিয়ে সংঘর্ষের সূত্রপাত। সংঘর্ষের সময় সিটি কলেজ এবং নিউ মার্কেটের সামনের রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়ে যাত্রীরা। সিটি কলেজের শিক্ষার্থীরা বারবার রাস্তায় নামার চেষ্টা করলে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। বিকেল তিনটার দিকে ওই সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সিটি কলেজ ও ঢাকা কলেজের সামনে পুলিশ অবস্থান নেয়। কোচিং সেন্টারে দুই পক্ষের কথা কাটাকাটির জের ধরে এমন ঘটনা বলে জানিয়েছে পুলিশ।
যে গত কয়েকদিন আগে তারা উদ্ভাস কোচিং সেন্টার একসাথে মনে হয় তারা কোচিং করে। এখন ওইখানে কথা কাটা কাটাকাটির এক পর্যায়ে হয়তো বা একজন আরেকজনকে চড়থাপ্পড় মারে বা ওই যে আইডি কার্ডগুলো নিয়ে নেয়, ওইটা রেস ধরে কিন্তু গত পরশু দিনও কিন্তু তাদের মধ্যে উত্তেজনা ছিল, কিন্তু তখন তার তাৎক্ষণিকভাবে পুলিশের ইন্টারফেয়ারের কারণে ওই দিন আর কিছু হয় নাই।
তিনি জানান, দুই কলেজের শিক্ষার্থীদের মাঝে এমন অপ্রীতিকর ঘটনা যেন আর না ঘটে সেজন্য কাজ করবে আইনশৃঙ্খলা বাহিনী। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
নিজস্ব স্থায়ী ক্যাম্পাস সহ একাধিক দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ফেনী ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা থেকে মহাসড়কের ফেনীর মহিপাল ফ্লাইওভারের উত্তরাংশে অবস্থান নেন তারা। প্রায় চল্লিশ মিনিট তারা সেখানে অবস্থান করেন। এ সময় ঢাকা ও চট্টগ্রামমুখী দুই লেনেই দীর্ঘ যানজট দেখা দেয়। এর আগে শিক্ষার্থীদের চাপের মুখে বুধবার রাতে পদত্যাগ করেন ফেনী ইউনিভার্সিটির ভিসি জামাল উদ্দিন আহমেদ। শিক্ষার্থীরা জানান, স্থায়ী ক্যাম্পাসের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব বাস সার্ভিস চালু, ছাত্র রাজনীতি নিষিদ্ধ, বোর্ড অব ট্রাস্টিজের পরিবর্তনের দাবিতে গত কিছুদিন ধরে নানা কর্মসূচি পালন করে আসছিলেন শিক্ষার্থীরা। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলে থেমে থেমে হালকা ও ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। পটুয়াখালীতে আকাশ ঘন মেঘাচ্ছন্ন রয়েছে। গত তিন দিন ধরেই জেলায় বৃষ্টিপাত হচ্ছে। রাতভর ভারী বর্ষণে অতিষ্ঠ বরগুনার সাধারণ শ্রমজীবীরা। গত চব্বিশ ঘন্টায় জেলায় সত্তর দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস। উত্তরের জেলা নওগাঁয় ফের ভারী বৃষ্টির কারণে ছোট যমুনা ও আত্রাই সহ অন্যান্য নদীর পানি নতুন করে বৃদ্ধির আশঙ্কা দেখা দিয়েছে। মৌসুমি বায়ুর প্রভাবে সকাল থেকে রাজশাহীতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সকাল নটা থেকে দুই ঘন্টায় একত্রিশ দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে ভোলায় মৌসুমি বায়ুর প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। ভোলার দশ নৌরুটে লঞ্চ ও সি ট্রাক চলাচল বন্ধ রয়েছে। হবিগঞ্জের আউশকান্দি সিএনজি রিফুয়েলিং স্টেশনে অগ্নিকাণ্ডে একটি বাস ও নয়টি সিএনজি অটোরিকশা পুড়ে গেছে। ফায়ার সার্ভিস জানায়, বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে নবীগঞ্জ উপজেলার আউশকান্দি সিএনজি রিফুয়েলিং স্টেশনে গ্যাস সরবরাহের সময় বাসের সিলিন্ডার বিস্ফোরণ হয়। এতে মুহূর্তেই আগুন চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় সিএনজি স্টেশনের তিনজন কর্মচারী আহত হন। খবর পেয়ে নবীগঞ্জ ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঢাকার নবাবগঞ্জের কুইলাইলে চালু হয়েছে স্বাস্থ্যসেবা কেন্দ্র। এখানে সমাজের সুবিধাবঞ্চিত এবং প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবার সুযোগ পাবেন। অলাভজনক সংস্থা সেবা ও অল্টারনেটিভ অ্যাপ্রোচের আয়োজনে প্রতিষ্ঠিত এই স্বাস্থ্য কেন্দ্রটিতে সপ্তাহে চার দিন থাকবেন বিশেষজ্ঞ চিকিৎসক। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সেবা কার্যক্রম চলবে। উদ্বোধন অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন সাবেক সচিব ডক্টর কামাল উদ্দিন আহমেদ এবং ডক্টর আব্দুস সালাম, পিএনএস গ্রুপের এমডি শাহিন চৌধুরী। আয়োজকরা জানান, সমাজের অসহায় ও দরিদ্র মানুষেরা স্বাস্থ্যসেবার সুযোগ থেকে আর বঞ্চিত হবে না। আন্তর্জাতিক। পুরো গাজা দখলের মিশন শুরু করেছে ইসরায়েলি বাহিনী। তাদের হামলায় বুধবার আরও অন্তত একাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে ত্রিশ জন ত্রাণ প্রত্যাশী, আর ক্ষুধাজনিত কারণে অন্তত তিন জনের মৃত্যু হয়েছে।
গাজাকে ধ্বংসস্তূপ বানিয়েও ক্ষান্ত হননি নেতানিয়াহু। হাজার হাজার ফিলিস্তিনি নারী ও শিশুর রক্ত তাকে থামাতে পারছে না। এবার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেমেছেন পুরো গাজা সিটি দখলের মিশনে।
এ লক্ষ্যে স্থানীয় সময় বুধবার থেকে শুরু হয় ধ্বংসলীলা। কামানের গোলা ও বন্দুকের গুলিতে ছিন্ন ভিন্ন হচ্ছে ফিলিস্তিনিদের দেহ। জাইতুন ও জাবালিয়া এলাকায় বর্তমানে ইসরায়েলি সেনারা অভিযান চালাচ্ছেন। স্থানীয় সময় মঙ্গলবার গাজা সিটি দখলের পরিকল্পনার অনুমোদন দেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী কাটস। হত্যাযজ্ঞকে আরও বেগবান করতে এরই মধ্যে প্রায় ষাট হাজার রিজার্ভ সেনার তলব করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তারা সেপ্টেম্বর থেকে দায়িত্ব পালন শুরু করবেন বলে জানা গেছে। ইসরায়েলের অনেক মিত্র গাজা সিটি দখলের এ পদক্ষেপের নিন্দা জানিয়েছে। বুধবার ফ্রান্সের প্রেসিডেন্ট সতর্ক করে বলেন, এ পরিকল্পনা দুই জাতির জন্যই বিপর্যয় ডেকে আনবে এবং গোটা অঞ্চলকে স্থায়ী যুদ্ধের দিকে ঠেলে দেবে। আন্তর্জাতিক রেড ক্রস কমিটি বলছে, নতুন করে বাস্তুচ্যুতি ও সহিংসতা বেড়ে গেলে গাজার একুশ লাখ মানুষের জন্য পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চল অতিরিক্ত ভিড়ে বিপর্যস্ত এবং সেখানে পর্যাপ্ত খাদ্য ও ওষুধ নেই। জোর করে এত মানুষের স্থানান্তর আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘন বলে সংস্থাটি সতর্ক করেছে। জাতিসংঘ জানিয়েছে, গাজায় মানবিক সাহায্য এখনও অত্যন্ত সীমিত। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে গাজায় এখন পর্যন্ত বাষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
খেলার খবর। নানা চ্যালেঞ্জ ও প্রতিবন্ধকতা কাটিয়ে স্পন্সর ছাড়াই কাল শুরু হচ্ছে সতেরোতম সামার জাতীয় অ্যাথলেটিক্স। এ উপলক্ষে বৃহস্পতিবার আয়োজিত সংবাদ সম্মেলনে অ্যাথলেটিক্স ফেডারেশন জানিয়েছে, জাতীয় ও আর্মি স্টেডিয়ামে তিন দিনে লড়বেন পঁয়ত্রিশটি সংস্থার চারশো দুই জন অ্যাথলেট। ছেলেদের বাইশটি এবং মেয়েদের আঠারোটি মিলিয়ে এবারের আসরে খেলা হবে মোট চল্লিশটি ইভেন্টে। বৃহস্পতিবার শহীদ তাজউদ্দিন আহমেদ ইনডোর স্টেডিয়ামে শুরু হয়েছে জাতীয় প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ। ঢাকা এবং দেশের বিভিন্ন জেলায় প্রায় একশো প্যারা শাটলার অংশ নিচ্ছেন দুদিনব্যাপী এই টুর্নামেন্টে। এর আগে প্রতিযোগিতার উদ্বোধন করেন জাতীয় ব্যাডমিন্টনের সেরা চার শাটলার খন্দকার আব্দুস সোয়াদ, গৌরব সিংহ, উর্মি আক্তার ও নাসিমা খাতুন। তাদেরকে এক মঞ্চে নিয়ে আসেন National Para Olympic Committee of বাংলাদেশের সাধারণ সম্পাদক ডক্টর মারুফ আহমেদ মৃদুল। প্যারা শাটলারদের উৎসাহ দিতে টুর্নামেন্টে উপস্থিত ছিলেন জুলাই যোদ্ধা জাভেদ ইকরাম লিওন সহ বেশ কয়েকজন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।